রোহিঙ্গা নেই কে বললো? রোহিঙ্গা তো আছে।
কিন্তু গতকাল শুভেন্দু অধিকারী একটা সোশ্যাল মিডিয়া পোস্ট করে কলকাতার কিছু দূরে আপনার বিভিন্ন জায়গায় বাইপাসের ধারে প্রচুর এইভাবে দেখিয়েছে যে রোহিঙ্গারা এইভাবে থাকছে, প্রচুর বাংলাদেশ।
রোহিঙ্গারা বাংলার জন্য আতঙ্কের নয়। যারা মুসলমান সমাজের নেতা সভাপতি, তারা হচ্ছে বাংলার মুসলমানদের জন্য, বাংলার জন্য থ্রেট, রোহিঙ্গারা নয়। শুভেন্দু অধিকারীর সাথে দেখা হলো, আমি ট্রেনিং দিয়ে আসবো। বাংলার আতঙ্ক রোহিঙ্গা নয়, বাংলার আতঙ্ক হচ্ছে দাড়ি টুপিওয়ালা নোংরা আবর্জনা থাকে কিছু নোংরা নষ্ট লোক, যাদের নিয়ে মাননীয় করে কমে খায়। ঠিক আছে, রোহিঙ্গা নিয়ে বলবেন না। রোহিঙ্গা এক ভাগ্যগত জাতি, যাদেরকে মায়ানমার থেকে অন্যায় করে তাড়ানো হয়েছে। সেই সংখ্যাটা কয়েকশো বা কয়েক হাজার, লাখের গল্প নেই। ফলে ওইটা নিয়ে উদ্বিগ্ন না, কেউ কোনো পলিটিক্যাল দল বলতেই পারে। আসল উদ্বিগ্নতার কারণ যাদের নিয়ে মাননীয়া করে কমে খায়, একটা 3 কোটি জনসমষ্টিকে, মুসলিম জনসমষ্টিকে শেষ করে দিচ্ছে যাদের। আমি কোনোদিন ক্ষমতায় থাকলে এদেরকে একসাথে মেরে দেবো, শেষ করে দেবো একদম, যদি কোনোদিন আমি ক্ষমতা পাই। ধন্যবাদ। এটাকে শুভেন্দু বলছে, কে বলেছে?
সবাই বলছে
বাদ গেলে যাবে, যদি মনে হয় ভোটার তালিকায় বাদ দেওয়ার কিছু আছে যাক না, তবে একটা বৈধ লোক বাদ না যায়। একটা বৈধ লোক বাদ গেলে যদি মাসুম আক্তারের কাছে আসে, মানুষ জান দেবে তার জন্য। আমি তো মারা গিয়েছিলাম, বেঁচে আছি ঘটনা।
এখানে কি এসআইআর হওয়া উচিত বাংলায়?
গোটা ভারত দেওয়া উচিত আগে, সে দিল্লিতে হওয়া উচিত আগে, গুজরাটে হওয়া উচিত আগে, উত্তরপ্রদেশে হওয়া উচিত। যোগী ঠিকঠাক আছে কিনা কাগজপত্র দেখতে হবে। যোগীর বার্থ সার্টিফিকেট আছে তো, দেখো ওর বাবা মার আছে, ফলে সর্বত্র সমান হবে।
নির্বাচন কমিশন বলতে সারা রাজ্যে
আচ্ছা, মাননীয় বার্থ সার্টিফিকেট ঠিক আছে তো? আমার মাননীয়কেরই খুব দুশ্চিন্তা। ও তো বলেছে আমার জন্ম সার্টিফিকেট নেই, আমার ডেট অফ বার্থ আমি জানি না। তো তার বাবা মাদের জন্ম সার্টিফিকেট আছে তো? এই গরিব লোক তো ডিট নেই তো। তো মাননীয় Aadhaar, voter, PAN, Aadhaar, voter, PAN আর রেশন কার্ড চারটি চলবে না। আচ্ছা, মাননীয়কে হঠাৎ করে ভোটার তালিকাতে বাদ দিয়ে দেবে না তো? হ্যাঁ, মোদিজিকে সাবধান করে দিচ্ছি কিন্তু আমি, মাননীয়াকে ভোটার তালিকা থেকে বের করবেন না, তাকে মুখ্যমন্ত্রী করতে পরবর্তীকালে, উল্টোপাল্টা করবেন না একদম।
আছে, মুখ্যমন্ত্রী আছে, দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী তো হয়েছে।
হ্যাঁ না, ও মুখ্যমন্ত্রী হলে হবে না তো, ভুল করে তো রোহিঙ্গা মুখ্যমন্ত্রী হয়ে যেতে পারে। রোহিঙ্গা কি মুখ্যমন্ত্রী হতে পারে না? আমি মাননীয় যদি কোনোভাবে ভোটার তালিকা থেকে নাম কেটে যায়, আমি কিন্তু উদ্বিগ্ন, কারণ জন্ম সার্টিফিকেট নেই, কিন্তু আমি খুব দুশ্চিন্তা আছি।
কেন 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 বলছেন?
নেই তো, মাননীয় বলেছে তো আমার জন্ম আমি যাই না। তো মাননীয় যদি জন্ম নিয়ে না জেনে থাকে, আর মাননীয় বড্ড গরিব, তার প্রপার্টি নেই, প্রপার্টি তাহলে তো ঠিক থাকবে নাকি?
আমার দুশ্চিন্তা শুধু মাননীয়কে নিয়ে, মাননীয় ভারতীয়ত্ব না হারায়, এটা নিয়ে আমার খুব দুশ্চিন্তা আছে। আরে প্রপার্টির কাগজ নাও থাকতে পারে তো, থাকতে পারে, ওনাদের বাবা দাদুরা খুব ধনী ছিল কিনা জানি না, টালিগুলো ঘর দেখেছি তো। আচ্ছা, কারা ক্ষতিগ্রস্ত হয় বলুন তো? এই যে ভোটার তালিকায় সংশোধন হয়েছে, ক্ষতিগ্রস্ত কারা হবে? গরিব লোকগুলো হবে। ধনী লোকেরা, সচ্ছল লোকেরা সহজ হবে না, গরিব লোকগুলো হবে। মাননীয় গরিব, প্রচন্ড গরিব মাননীয়া। তাই মাননীয়ার নাগরিকত্ব ঠিক থাকবে কিনা এইটা দেখার দায়িত্ব আমি শুভেন্দু অধিকারীকে দিলাম। ধন্যবাদ।